এই যে এই জায়গাটাতে, এখানে না মনে হয় পরশুদিন কোনো কিছু চুরি টুরি হয়েছে। পারবো ফোড়ন দিয়ে দিয়েছি। Morning everyone, welcome to my new vlog. বাজে এখন 8:30, আর রোদটা খালি দেখেছো কত রোদ উঠেছে, মানে কি বলবো। আর আমাদের এই যে সামনে কনস্ট্রাকশনটা হচ্ছে, এই যে এখানে, এই যে এই জায়গাটাতে, এখানে না মনে হয় পরশুদিন কোনো কিছু চুরি টুরি হয়েছে রাত্রে, যার কারণে ওরা কি করেছে, এখানে বড় বড় লাইট দিয়ে দিয়েছে, হ্যালোজিন টাইপের, চার কোণাতে দুটো দুটো করে লাইট দিয়েছে, যার কারণে এখান থেকে না পুরো লাইট আমাদের ঘরে ঢুকছে। আর কালকে রাতে এত অসুবিধে হয়েছে আমাদের, এসি দিয়ে যেহেতু ঘুমাচ্ছিলাম না, জানলা খুলে পর্দা সরিয়ে ঘুমাবো ভেবেছিলাম, আর এত আলো, মানে 12টা 1টা 1:30 বেজে যায়, ঘুম আসে না। মিশু তো ঘুমিয়ে গেছিলো, আমাদের দুজনের আর ঘুমই আসে না, এত আলোতে ঘুম আসে। আর কালকে যা গরম ছিল, বাপরে বাপ। মিশুর শরীরটা তো এখন মোটামুটি ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক মতো করছে, তবে রুচিটাও নেই একদম, যেহেতু অতবার বমি করেছে। আর এখনকার রোদটা দেখে মনে হচ্ছে না 12টা 1টা রোদ দিয়েছে, দেখো খালি চকচক করছে রোদটা। আমার ঘরটার কিছু গোছানো হয়নি, মিশু এখনও ঘুমাচ্ছে, ঘুমাকো। আর আজকে মিস্টার সিনহা একটু দেরি করে অফিস যাবে, অনেক দূর যাবে অফিসে, আজকে ওকে যেতে হবে না, আলাদা কার ফিল্ডে যেতে হবে। তো একবারই রান্নাবান্নাটা করবো। যা রোদ, রোদ দেখি তো। মিশুকে আজকে স্কুল পাঠাবো না, আজকে বলতে এই সপ্তাহটা আর স্কুল পাঠাবো না, এই রোদ গরমে সবেই মানে শরীরটা ঠিক হলো ছেলেটার, এখন কদিন রেস্ট করুক, তারপর ওকে আমি সোমবার থেকে কন্টিনিউ করবো। ভেবেছিলাম এই সপ্তাহ থেকে কন্টিনিউ করবো, কিন্তু সেটা হলো না। কি করা যাবে বলো, কিছু তো করার নেই। ছেলেটা এই গরমে যদি আবার স্কুল পাঠায় তাহলে কি অবস্থা হবে ভাবো তো। আর আজকে মাথায় তেল দিয়ে রাতে ঘুমিয়েছি বলে এত সুন্দর ঘুম হয়েছে, সত্যিতেই মারা বলে যে তেল দিয়ে থাকতে গেলে মাথাটাও ঠান্ডা থাকে আর ঘুমটাও খুব ভালো হয়। কালকে দুপুরবেলাও আমি ঘুমিয়ে গেছিলাম, আর রাতে তো একদম ওই যতক্ষণ না ঘুম এসে ততক্ষণ ঠিক আছে, ঘুম আসার পর একদম সকালবেলা এই 8টার দিকে ঘুম ভেঙেছে। মিস্টার সিনহা সকালবেলা আবার জিমেও গেছিলো। আমি তো পর্দাগুলো খুলিনি, মিশু ঘুমিয়ে আছে বলে সাইড থেকে একটু পর্দাটা খুললাম, হাওয়া টাওয়া কিচ্ছু ঢুকছে না, এখন আবার লাগিয়ে দেবো, ছেলেটা ঘুমাক একটু। এমনিতেই কালকে আমরা 11টা 11:30টার সময় বাজার টাজার থেকে এসে ঘুমিয়েছি। পর্দাটা লাগানো থাক, আমরা পর্দা দিয়েই সারা রাত ঘুমিয়েছিলাম, এত আলো ঢুকছিল রাত্রেবেলা, ঘুমাকো। মাসি চলে এসেছে, চা বসিয়েছি, চাটা ফুটুক, চাটা খেয়ে নিবো। আজকে মিস্টার সিনহার জন্য লাল চা করেছি, ও দুধ চা খাবে না। আবার সকাল সকাল চলে গেছে হচ্ছে কারেন্ট, যার কারণে মিল্কশেক বানিয়ে দিতেও পারলাম না। এই গরমে ওকেও আমি দুধ দেবো না, বেলা করে একটু অফিস যাবে, 12টার দিকে, এই রোদের মধ্যে অফিস যেতে হবে, তো ওকেও আর দুধ দিলাম না, চা লাল চাই খাক, আর আমরা দুধ চাটা খাবো। চাটা হয়ে যাক, চাটা ফোটেনি এখনো, ফুটুক।
আজকে সকাল 6টা 6:30 থেকে কারেন্ট নেই, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, কখন আসবে জানি না। রান্না বান্না আমাকে শুরু করতে হবে 10টা 10:30টার মধ্যে মিসেস না খাবে বলেছে। মশলা ফসলা কিসে বাটবো জানি না। চা খাওয়া তো হয়ে গেছে, মিসেস না সানেও চলে গেছে, মাসি আবার নিচে চলে গেলো কি একটা কারণে। রান্না বান্না এখনো পর্যন্ত শুরু করেনি, 10:30টার সময় খাবে। এখানে অড়হরের ডাল সেদ্ধ করে নিয়েছি অল্প করে দুবেলার মতো। আর এখানে হচ্ছে সজনা নিয়ে এসেছিলাম কালকে রাতে, একটু মোটা মোটা সজনা, এটা না ভাজা খেতে বেশ ভালো লাগে। একটু প্রেশার কুক করে নিয়েছি, হালকা নরম হয়ে গেছে। তো ডালটাকে প্রথমে সম্বরা দিব এটাতে, আর এটাতে সজনা ভাজবো। তো দুটোতেই একই ফোড়ন পড়েছে, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো প্রথমে এই সজনাটা ছেড়ে দিই, তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, খেয়ে যাবে তো, জল আছে এটাতে। এটা হালকা হালকা করে ভেজে নিব ভালো করে, তারপর এটাতে হচ্ছে জিরা গুঁড়া দেবো, লবণ হলুদ দেবো। এটা ভাজা ভাজা হোক। আর ডালটা সম্বরা করতে বসিয়ে দিই। ডালে জল দিতে হবে একটু, ঘন হয়ে যাবে ডালটা। গরম জল বসাতে হবে একটু বেশি, লবণ হলুদও দিতে হবে ডালে। তুমি একটু টমেটো দাও, হ্যাঁ ডালে টমেটো দেবো একটা। এখানে ডালটা হয়ে গেছে, ফুটে গেছে, নামিয়ে দিব। জল দিয়ে দিয়েছি, টমেটো আর হালকা করে একটু ঘিও দিয়েছি, অল্প একটু ঘি দিয়েছি। আর এখানে হচ্ছে সজনা ভাজাটাও দেখো সুন্দর হয়ে গেছে, হালকা হালকা করে একটু ভেঙেও দিয়েছি, ভালো লাগবে খেতে। তাহলে জিরাটা লবণ হলুদ সব ঢুকবে ভেতরে। এটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে লাউ আলুর ঘন্টটা চাপাবো, বড়ি দিয়ে করব।
দিদি।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, ভাজা হোক। এখানে টমেটোর চাটনিটা ছাড়বো, ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে 2-3 দিনের মতো একবারে চাটনি চাপিয়েছি। চাটনি প্রতিদিন করতে ভালোও লাগবে না, আর একদিন করা থাকলে 2-3 দিন এটা একটু একটু করে খেলে ভাতের সাথে নিরামিষ খাওয়াটা বিশেষ ভালো লাগে। এটা হতে থাক। আর এখানে হচ্ছে বড়ি ভাজতে চাপালাম, লাউয়ে বড়ি দেব। বড়ি না দিয়ে করতে গেলে না শুধু লাউ আলুর ঘন্ট অতটা ভালো হয় না, বড়ি দিয়ে যতটা টেস্ট হয়। এখানে লাউয়ের জন্য ফোড়ন দিয়ে দিয়েছি, জিরা ফোড়ন দিলাম আজকে, প্রতিদিন 5 ফোড়ন দিয়ে করি। চাটনিতে পরিমাণ মতো, জানি না পরিমাণ মতো কিনা, যতটা মনে হলো মিষ্টি দিলাম। ওই যে একজনের আওয়াজ পাওয়া যাচ্ছে, উঠে গেছে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু ফুটবে, তারপর নামিয়ে দিয়ে পরে ভাজা মশলাটা দেবো। ভাজা মশলাটা করা নেই, অনেকদিন চাটনি ফাটনি করি না তো।
ওই জন্য ভাজা মশলা করাও থাকে না, আর টাটকা মানে করে সাথে সাথে দিতে গেলে বেশি ভালো হয়। এখানে লাউটা মশলাটা কষাতে বসিয়েছি। অন্যদিন 10টার সময় আমাদের রান্না বান্না শুরু হয় না, 11টাও বেজে যায় রান্না শুরু হতে হতে। আজকে সুন্দর রান্না বান্না হয়ে গেছে, বলো মাসি? সব শেষ আজকে আমাদের রান্না বান্না করা। ওকে খেতে দিয়ে দেবো, খেয়েই বেরিয়ে যাবে অফিসের জন্য। টেবিলে দেবো? চলো খেয়ে নাও, গরম গরম সুন্দর গরমের খাবার দাবার। আর আমাদের কলাটার অবস্থা দেখেছো, গরমে কি অবস্থা? দুদিন আগে এনেছে এই কলাটা, না মিশুকে খাওয়ানো যাবে না মিশুর বাবাকে খাওয়ানো যাবে, আমি তো খাই না। এখন বাজে ওই 11টা বাজতে 5, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে ওর, এখন রেডি হয়ে বসে আছে, গাড়ি আসবে সবাই একসাথে যাবে বললো। আর আজকে ওর সারাদিনের প্রোগ্রাম রয়েছে, অন্যদিন তো 8টা 8:30 বেজে যায় অফিস থেকে আসতে, আজকে আরও বললো 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট হবে, দূরে একটা জায়গাতে যাচ্ছে। এখন 2-3 দিন ওরকমই চলবে, আজকে তাও একটু দেরি করে বেরোচ্ছে, কালকে থেকে বললো সকালবেলা বেরিয়ে যাবে, মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবে। আজকে তো ভাত টাত খেয়ে যাচ্ছে, কালকে আর ভাত টাত খেয়ে যাবে না, কালকে সকালবেলা জাস্ট একটু কিছু খেয়েই বেরিয়ে যাবে, মিল্কশেক খেয়ে বেরিয়ে যাবে, সব ব্রেকফাস্ট লাঞ্চ, তারপরে বললো ডিনারেরও ব্যবস্থা ওই ওখানেই রয়েছে। যাই হোক, মিশুকে নিয়ে আমি একা একাই থাকবো সারা দিনটা। খুব গরম লাগছে, এত গরম না আজকে, মানে ঘরের ফ্যান, হ্যাঁ হাওয়া দিচ্ছে আবার জানো, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ ঘরের ফ্যান বন্ধ, ঘরের ফ্যানের গরম হাওয়া নামছে, ওই জন্য ঘরের ফ্যানটা বন্ধ করে দিয়েছি। আর ফ্যানগুলো কি নোংরা হয়েছে দেখা যাচ্ছে, জন্মাষ্টমীর আগে আগেই পরিষ্কার করেছি, পূজার আগে একবার পরিষ্কার করতে হবে। ঘরের ফ্যান বন্ধ করে এখন বাইরের ঠান্ডা হাওয়াটা বেশ ভালো লাগছে, কিন্তু গরম লাগছে খুব। রান্না বান্না আজকে সকাল সকাল সব শেষ হয়ে গেল, রান্না বান্নার টেনশন নেই, 11টা বাজেনি তাতেই রান্না বান্না আমাদের সমস্ত কিছু শেষ। ওর বাবা বেরোলেই মিশুকে স্নান দান করিয়ে পড়তে বসাবো। আজকে সকালবেলা পড়তে বসাটা হয়নি আমার রান্নার জন্য, রান্না পড়তে বসালে দেরি হয়ে যেত। আজকে মিশু ওর বাবাকে চোখের আড়াল করছে না একদম। ওর বাবা রেডি হয়ে গেছে, বেরোবে, 11টা 10 বাজতে চললো। চলো ঘরে চলো, গেম খেলবো। ও আজকে আর তোমাকে ছাড়ছে না, বাইরে পর্যন্ত তোমাকে ছাড়তে যাবে। বোতলে বোতলে ক্যাপটা লাগাও, জল পড়ে যাবে। ও বাবাকে একদম পাহারা দিয়ে রেখেছে, এখনো পর্যন্ত কোনো টুটা আওয়াজ করেনি, রেডি হয়ে গেছে দেখেছে তাও। কি চাই? চলো সাবধানে যাবে। এই গাড়ি চলে এসছে নিচে।
তুই স্যান্ডো গেঞ্জি পরে যাবি? গাড়ি চলে এসছে নিচে, চলো আসো
চলো চলো।
আসো, আমার হাতে আমরা গেম খেলবো, চকো খাবো কি না? বাবা অফিসের কাজে যাচ্ছে, রোদের মধ্যে যাবি তুই? গরমের মধ্যে তুই তো রোদে তাকাতেই পারিস না। ঘরের মধ্যে জুতো পরে ঢুকে গেছে। হ্যাঁ গো, জুতোটা পরিষ্কার করা আছে? ও নতুন জুতো বার করে পরলো। ওয়াও, একটা চকো দিয়ে দি। আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, বাই করে দাও।
বাই। হ্যাঁ বাই করো, বাই করো, বাই করো, বাই বাই বাই। যাও মায়ের কাছে চলে যাও।
আসো আসো আমার কাছে।
হ্যাঁ মায়ের কাছে যাও।
আজকে মিশু যা কান্নাকাটি করলো বাবা যাওয়াতে, অন্যদিন অফিস যেতে গেলে এত কান্নাকাটি করে না কিন্তু, মানে যখন 9টা 9:30টার সময় বেরোয়। আজকে তো মানে এত আধা ঘন্টা ধরে কান্নাকাটি করলো, মানে পড়ে পড়ে কাঁদছে। তারপর স্নান টান করিয়ে এখন খেলা করছে, তারপর ভুলে গেছে। আমি এখন স্নান টান করলাম, বৃহস্পতিবার আজকে পুজো টুজো করলাম। আজকে একদিক থেকে রান্না বান্না তাড়াতাড়ি শেষ হয়ে গেছে বলে পূজাটাও হয়ে গেল, 12টা বাজে সমস্ত কাজ শেষ। সকাল সকাল যদি রান্না বান্না হয়ে যায় না, তাহলে কিন্তু আর কোনো চিন্তাই থাকে না, সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তখন মনে হয় কি করব কি করব কি করব। তাও তো মিশু কান্নাকাটি করছিল বলে একটু লেট হলো, ও না কাঁদলে আরও মনে হয় 11:30 12টা বাজার আগে আমাদের কাজ শেষ হয়ে যেত। যাই হোক, খুব গরম লাগছে, বাপরে বাপ, রোদ দেখে ভাবছি মানুষ মারা গরম জানো। এই রোদে আমি যদি বেরোই না, তো এই রোদে আমি যদি বেরোই তাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না বাড়িতে এসে পরে, আমি পারবোই না। মানে একটু যদি আমি আমার মাথায় রোদ লেগে যায় আমার মাইগ্রেনে ব্যথা শুরু হয়ে যাবে। আজকে তাড়াতাড়ি রান্না বান্না করেছি, কিন্তু অনেকগুলো পদে রান্না করা হয়ে গেছে। সজনা ভাজা, লাউয়ের তরকারি, টমেটোর চাটনি, তার সাথে হচ্ছে গন্ধরাজ লেবু রয়েছে এই যেখানে, এটা দিয়ে তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর পাতলা করে অড়হরের ডাল, একদম গরমের জন্য পারফেক্ট। মিশুকে একটু লাউয়ের তরকারিটা বেশি করে দিয়েছি যাতে পেটটা ঠান্ডা থাকে, খাই। আজকে সকাল থেকে তো ঠান্ডা হাওয়া প্রচণ্ড দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। দুপুরবেলা তো ওই হাওয়াটা একদম পুরো লুয়ে পরিণত হয়েছিল, মানে প্রচণ্ড গরম হাওয়া দিচ্ছিল। এই সূর্য ডুবার পর থেকে আস্তে আস্তে হাওয়াটা এত সুন্দর ঠান্ডা হয়ে গেছে না, মানে কি বলবো। দেখো পর্দা পুরো একদম, মানে যেই না জানলা খুলেছি পুরো ঘর সুন্দর ঠান্ডাতে একদম ভরে গেছে। আর আকাশটা আজকের এত সুন্দর হয়ে আছে না, মানে কি বলবো, লাল লাল, মানে পুরো একদম মেঘে মেঘে ঢাকা ঢাকা রয়েছে। বৃষ্টি হয়তো হতে পারে আজকে, জানি না।
সবই কটা বাজে? 5:30 মতো বাজে। আজকে সারা দিন হাওয়া দিয়েছে, কিন্তু হাওয়াটা এখন কেবলমাত্র ঠান্ডা হয়েছে। আমি তো অনেকক্ষণ আগেই উঠে গেছি, এক চোট ঘুমিয়ে গেছিলাম 4টার দিকে, ঘড়ি দেখেই ঘুমিয়েছি 4টা বাজে, উঠেছি হচ্ছে 5টা বাজতে 10-এ। মনে হচ্ছে কতক্ষণ ঘুমিয়ে নিয়েছি, এসি চালিয়ে ঘুমিয়েছিলাম তো। একদম ঘরটা দেখো, পর্দা টর্দা কত, এরকম হাওয়া দিলে কি ভালো লাগে। আর টপ ফ্লোর বলে বেশি হাওয়াটা বোঝা যাচ্ছে। জানলাগুলোকে হুক দিয়ে আটকে রাখতে হয়েছে। মিশুকে সকালবেলার বলছি, মিশুকে খাবার খাওয়ানো হয়ে গেছে, লাইটগুলো ঘরের দিক। এখন 5টা 5:15 বাজতে বাজতে অন্ধকার হয়ে যাচ্ছে। আমাকে হয়তো তোমরা দেখতেও পাচ্ছ না অন্ধকারে। লাইটগুলো দিয়ে দিলাম। চা বসিয়েছি, মিশুকে একটু পাতলা করে একদম পিডিয়াশোর খাওয়ালাম। মিল্ক খাবো খাবো করতে করতে পাগল করে দিল। ভাবছিলাম কদিন ধরে দেবো না পিডিয়াশোরটা, কিন্তু খাবেই, জেদ উঠে গেছে। যাই হোক, আমার চাটা বসিয়ে দিয়েছি, চাটা ফুটতে বসিয়েছি, যেহেতু এখন ওই তাজা মিল্কের করছি তো, দেখো পুরো একদম ঘন হচ্ছে, চাটা হয়ে গেছে। আজকে লিকুইড দুধ দিয়ে যে চাটা করেছিলাম ওটা আর খেতে পারলাম না, বুঝলে, মানে আর খাওয়া যাচ্ছে না, এত গাঢ় চা। আমাদের জন্য মিল্ক পাউডারই ঠিক আছে, ধুয়ে রাখতে হবে কাপটা। মিশুকে পড়িয়ে এখন উঠলাম। মিশা সিনহা তো আজকে রাত হবে আসতে, ওই ধরো 9:30টার পরই আসবে। তো পূজারা আসছে, পূজাকে ডেকেছিলাম। আমি তো মিশুকে নিয়ে বেরোতে পারছি না, কারণ ওর শরীরটা ভালো নেই বলে ওকে নিয়ে বেরোবো না। তো কালকেই পূজাকে বলেছিলাম, কাল না দুদিন আগে থেকেই বলে রেখেছিলাম তুমি প্লিজ আসবে তুষিপকে নিয়ে, ও বাচ্চা দুটো খেলতে পাবে, একটু মিশুরও মনটা ভালো হবে, যেহেতু শরীরটা খারাপের পর থেকে ও স্কুল যাচ্ছে না, কোনো মনটা বুঝতে পারছি শরীর খারাপে তো একটু মন খারাপ থাকে, তারপরে তো ধরো বাড়িতে সারাদিন আছে, ওই টিভি নিয়েই যা একটু এন্টারটেন পাচ্ছে, আর কিছু তো না। ওই জন্য পূজাকে বলে রেখেছিলাম যে ওর বাবা তো আজকে লেট করে আসবে, আজকে কেন আজকাল পরশু লেট করে আসবে, তো তুমি প্লিজ আসবে। আজকে এত খিদে পেয়ে গেছে আমার, মানে একটার সময় খেয়েছি বলে নাকি প্রচুর খিদে পেয়ে গেছে, মানে আমি আর মিশুকে পড়াতেই পারছিলাম না। মানে 6টা 6:30 তো ওপর থেকে বসেই তো ছিলাম 5:30টার সময়, 6টা 6:30 বাজতে বাজতে আমারই সব এনার্জি শেষ, ছেলেকে কি আমি পড়াবো, মানে আর বসে থাকতে পারছিলাম না সেইভাবে। আমি জানি আমি উঠলে পরেই ও উঠে যাবে, ওর পড়া মনটা নষ্ট হয়ে যাবে। 7:45 পর্যন্ত কোনো রকম লেখাটাকে কমপ্লিট করে উঠলাম। দিয়ে ভাবছি কী খাবো কী খাবো, চাটাও তো আজকে ধরো ওই 3টে বিস্কুট দিয়ে খেয়েছি, চাটাও খেতে পারলাম না, চাটাও ফেলে দিতে হলো। অত গাঢ় চা খেতে পারছি না, মিল্ক পাউডার খেয়ে খেয়ে এমনই অভ্যাস হয়ে গেছে, মিল্ক পাউডারের চাটা একটু পাতলা টাইপের হয় তো খাওয়া যায়। আসলে ব্যাপারটা হয়েছে ওটা খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো ওই জন্য দুধের চা খেতে পারছি না।
তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভাবতে ভাবতেই পূজা ফোন করেছে। ভাবছিলাম পূজাকে কিছু বলি আনতে, ও তো আসবেই, ওরা 7:30টার পরই আসার কথা ছিল, কৃষিবকে পড়িয়ে পরে। যে ভাবতে ভাবতেই ও আমাকে ফোন করেছে যে কিছু আনবো কিনা। মানে আমার যে কি খিদে পেয়েছে, আমি মানে মানে কি বলবো, প্রচুর, মানে অন্যদিন এতটা পাই না, আজকেই পেয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো আসুক, আসলে পরে খাওয়া দাওয়াটা করবো, আর এনার্জি নেই। মিশু একটু মানে খেলতে পারবে কৃষিদের সাথে। আজকে রান্না বান্না সমস্ত কিছুই আছে, ফ্রিজে তুলে দিয়েছি। আজকে যা গরম ছিল, হাওয়া তো দিচ্ছে কিন্তু দিনের বেলা গরম প্রচুর ছিল। আমাদেরকে সকালে বলছিলাম না যে পুরো আলো দিয়ে দিয়েছে এই জায়গাটাতে, মানে আলো মানে ওদিকে এক দুটো হ্যালোজেন দিয়েছে, আর এই যে এই কোনাটাতে দুটো হ্যালোজেন দিয়েছে। আর এই যে লাইটটা, সামনের লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটটা তো পুরো ঘরে, আমার ঘরে ঢুকছে, মানে ডাইরেক্ট কোনাকুনিভাবে আমার ঘরে ঢুকছে। আর জানলার কাজগুলোতে পড়ছে। আর রাত্রেবেলা পুরো জানলাটা যে খুলে ঘুমাবো, আজকে তো জানলা খুলে ঘুমাতে হবে। আজকে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, এসি তো দেবোই না, কালকেও খুলেই ঘুমিয়েছিলাম, পর্দা দিয়ে ঘুমাতে হয়েছিল। পর্দা দিলে তো হাওয়া ঢুকে না, কিন্তু কি করবো বলো, এত আলোতে তো ঘুমও আসবে না, গোটা ঘর আলো হয়ে যাবে। আসলে জিনিসপত্র আছে তো অনেক, ওই জন্য মনে হয় কালকে থেকে মনে হয় চুরি টুরিও হয়েছে পরশু টরশু, তার জন্য কালকে থেকে দেখছি যে লাইটটা জ্বালিয়েছে, কি জানি বাবা। এই যে চলে এসছে পূজা, তাই না? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল মাঝখানে, তাই না বলো? আজকে তো থাকবে তোমরা।
হ্যাঁ, থাকবো আজকে, থাকবো আজকে।
এই যে বাচ্চা দুটো খেলা করছে এখানে, আর আমরা এখানে গল্প করছি, আর মাঝখানে খাওয়া দাওয়াও চলছে। কিছু বলবে?
কি বলবো আর?
ক্যামেরা দেখলে সবাই নার্ভাস।
Hello viewers.
আমাদের বিরিয়ানি অর্ডার করা হয়েছে, আর পূজার জন্য করেছি হচ্ছে ভেজ চাউমিন। আজকে ওর থার্সডে, তাই ভেজ খাচ্ছে, আর আমি খাচ্ছি হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা এই যে, আমি তো বিরিয়ানিতে একদম পাগল। কই গো পূজা কই? ওর খাওয়া শেষ। আমি খাবো এখন, প্রচুর খিদে পেয়েছে। বিরিয়ানিটা ঢালি। এই যে আমার হচ্ছে এগ বিরিয়ানি, ওর হচ্ছে ভেজ
আমি কিন্তু অল্প করে নিয়েছি।
চাউমিন। হ্যাঁ, ও হ্যাঁ, আমি তো এমনিতে হাফ প্লেটই অর্ডার করেছিলাম, তারপরেও কমিয়ে রেখে দিল কিছুটা, এই যে এই বাটিতে দাদার জন্য। একা খেতে পারছে না, আমি তো একাই বিরিয়ানি খাচ্ছি।
আজকে এতদিন হয়ে পিছনে।
যায় না।